ময়মনসিংহের তোতা মিয়া হিসেবে পরিচিত হাসান জাহাঙ্গীর। তার গায়ে শেরওয়ানি, মাথায় পাগড়ি, কাঁধের ঝুলানো ওড়না, বরের সাজে তিনি। আর ঝিলিক নামে পরিচিত কলকাতার অভিনেত্রী তিথি বসু। লাল বেনারসি ও অলঙ্কারে বাঙালি বধূর সাজে ঝিলিক। বর কনে সাজে দুজনকে প্রথম দেখেই ধাক্কা খাবেন অনেকে। বিজ্ঞাপনের শুটিংয়ের জন্যই এমন সাজ তাদের। সম্প্রতি কলকাতার ঝিলিক নাটকের অভিনেত্রী তিথি বসু বাংলাদেশের অভিনেতা হাসান জাহাঙ্গীরের সঙ্গে জুটি হয়ে ৬টি বিজ্ঞাপনের শুটিং করেছেন। এরই মধ্যে ৫টি বিজ্ঞাপনেই হাসান জাহাঙ্গীরের বউয়ের চরিত্রে অভিনয় করেছেন তিথি বসু, বাকি একটিতে বন্ধুর চরিত্রে। আপন হাসানের স্ক্রিপ্টে ৬টি বিজ্ঞাপনই নির্মাণ করেছে কায়সার আহমেদ। হাসান জাহাঙ্গীর বলেন, বিজ্ঞাপনগুলোয় তিথি বেশ ভালো করেছে। আশা করি বিজ্ঞাপনগুলো দর্শকদের বিরক্তির কারণ হবে না। তিথি বলেন, বাংলাদেশ দারুণ সময় কেটেছে। হাসান ভাইয়ের সঙ্গে কাজ করাটা বেশ উপভোগ করেছি। আগামীতে এখানে আরও কাজ করতে চাই।